Atanu, good morning.
হ্যাঁ, গুড মর্নিং দাদা। আর আমি এটা কালাঘাটের OK Google computer centre থেকে নিয়েছি ল্যাপটপটা, তোমরাও নিলে নিতে পারো।
হ্যাঁ, ওকে ভাই,
ল্যাপটপের দিক থেকে কোনো সমস্যা নেই, আর দাদা সাপোর্টও ভালো করে। আমার কোনো কিছু প্রবলেম হলে দাদা আমাকে ফুল সাপোর্ট করে, এমনকি কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে আমাকে ডেকেও নেয় দোকানে।
thank you ভাই। এই ল্যাপটপটা ভাই ডিসেম্বর মাসে নিয়েছিল দু হাজার চব্বিশে, তো দু হাজার পঁচিশের আজকে পঁচিশে এপ্রিল, ঠিক, তো প্রায় ধরো পাঁচ মাসের উপর ল্যাপটপটা ব্যবহার করছে করে, তো সব ঠিকঠাক চলছিল।
এপ্রিল চলে এলো।
তো তারপর এক মাসের মধ্যে উইন্ডোজ আপডেটের পর তো ল্যাপটপটা ব্লুটুথ হঠাৎ করে কিছু পাওয়া যায় না, ব্লুটুথটা মিস হয়ে যায়। তো ভাই ও নিজে মোবাইলে রিপেয়ারিং করে, ও একদম মাইক্রো লেভেলের কাজকর্ম করে। আমি যখন এই ভিডিওটা পোস্ট করব তো ওর নাম্বারটাও দিয়ে দেবো। ওর আর আমার মানে ওয়ার্ক কালচার অনেকটা একই রকম। আমরাও প্রথম ঘর থেকে এই জিনিসটা শুরু করেছি, কম্পিউটার সেলফ সার্ভিস। তো আমার এই অতনু ভাইও তাই বাড়ি থেকেই করে। হ্যাঁ, মোবাইলের একদম মাইক্রো লেভেলের কাজগুলো যা থাকেও নিজে ঘর থেকে করে এবং প্রচণ্ড সস্তায়। তো অ্যাজ এ টেকনিশিয়ান ও নিজেই জিনিসটা মানে ফাইন্ড আউট করেছে যে কেন এই কারসারটা চলছিল না। উপরন্তু এই ব্লুটুথের ব্যাপার যেটা, এটাও একটা সময় মিস হয়ে গেছিলো। তো আমিও অনেক চেষ্টা করি, হ্যাঁ, কিন্তু আমিও ফেল হই। হ্যাঁ, আমার দ্বারা ওই জিনিসটা হয় না। তোকে আমি একটা ব্লুটুথ রিসিভার দিয়ে বলেছিলাম ভাই কাজ চালাও আর উইন্ডোজ আপডেটটা মারতে থাকো, হয়ে যাবে জেনারেলি। তো ও কিন্তু আশা ছাড়েনি, ও নিজে এই ব্লুটুথের যে ব্যাপারটা যেটা এসছে ও কিন্তু নিজে এই জিনিসটা এনেছে। হ্যাঁ, তার জন্য ধন্যবাদ ওকে গুগল কম্পিউটারকে সাপোর্ট করার জন্য। হ্যাঁ, তো
আর কারো এখানে কিছু লাগলে ল্যাপটপ, কম্পিউটার বা কোনো সমস্যা হলেও এখানে চলে আসবে, OK Google computer, Kalaghat, Jamalpur, Purba Bardhaman.
Thank you ভাই।